নমস্কার, স্বাগত সকলকে আমার আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বানাবো আলু পরোটা। তার জন্য এখানে আটা মেখে নিয়েছি আগে, আর আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলু এতটা দেবো না, কিছুটা আলু ভাতে করব বলে রেখে দেবো, ভাতের সঙ্গে খাবো, আর কিছুটা দিয়ে আলু পরোটা করব। তাই একটু পেঁয়াজ দিলাম আর একটু ধনে পাতা দেবো, এতটা লাগবে না যদিও। এবার সুন্দর করে ছোট ছোট করে কেটে দেবো। এই ধনে পাতা শীতে যে কোনো খাবারে দিতে কিন্তু বেশ ভালো লাগে। এই কুচি কুচি করে কেটে এইভাবেও মেখে সব কিছু একবারে করা যায়, বা এটাকে আবার অনেকে তেলের মধ্যে দিয়ে মেখেও করে। তবে এটাকে আমি এইভাবে হাতে মেখেই করবো, এটা কড়াইয়ে নেড়ে আর করবো না। আর এই ধনে পাতা টনে পাতা একটু সুন্দরভাবে শাক জাতীয় জিনিস কোনো একটা জায়গার মধ্যে নিয়ে আমি একটু ধুয়ে নিই, নাহলে না বালি টালি থাকে, আমার মনে হয় যেন পরিষ্কার হয় না। আর এইভাবে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। এবার একটু নুন দিলাম, একটু মিট মশলা দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু চিনি দিলাম, আর একটু গরম মশলা দিলাম। এই মশলাগুলো একটু ঠিকঠাক করে দেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর খেতে হয়। এইরকম করে এবার সুন্দর করে সব কিছুকে একবারে মেখে নেবো। আর আলু পরোটা অবশ্যই একটু লইগুলো বড় বড় হয়, আর আলুর স্টাফিংটাও একটু বেশি করে দিই, তাহলে কি হয় না খেতে খুব ভালো হয়। ফেটে যায়, তবে ফেটে গেলেও কোনো চাপ নেই, কারণ ফেটে গেলেও খেতে কিন্তু দারুণ হয়। এভাবে সুন্দর করে মুড়ে নেব, দিয়ে যেভাবে পুর ভরা পরোটা করি সেইভাবে সুন্দর করে পুরটাকে ভরে একদম লেই তৈরি করে নেব। একটু বড় বড় হয়েছে, একটা খেলেই পেট ভরে যাবে। এই দেখুন সুন্দরভাবে কিন্তু হয়েও গেছে। আর আলু পরোটা চেষ্টা করবেন সবসময় আটা দিয়ে করার, ময়দা দিয়ে করলে কিন্তু ফেটে তো যাই, আর খেতেও সেরকম টেস্টি হয় না। দেখুন রেডি হয়ে গেছে।
নিয়ে এসো। এই হলো সকল মায়ের গল্প, জানেন তো। এই দেখুন রুটি করতে করতে আমার বই চলে এলো, বই নিয়ে পড়াতেও হবে, সবই করতে হবে। ধরো এই দিকটায় ধরো, এই দিকটা ধরো, এখানটা নামো।
এই উল্টো পাতাটা না।
শোনো, এগুলো আমি আলু পড়েছিল দেখলি তো, লেগে গেল। এগুলো নিয়ে যাও তুমি, তুমি পরের গল্পটা পড়ো, এটা আমি গিয়ে করাবো, তুমি একা পারবে না করতে, হেল্প চাই এটা করতে গেলে। যাই হোক, দেখুন পুর ভরা কিন্তু মোটামুটি রেডি। এবার চলুন ঝটপট করে বেলে নিই একটু। এদিকে এটা একেবারে খালি হয়ে গেছে, রেখে দিই এটা, ঝটপট করে বেলে নিই।
এই আলু পরোটাগুলো বেলবো কিন্তু আটা দিয়ে, তেল দিয়ে বেলতে যাবেন না, আটা দিয়ে কিন্তু এটা ভালো বেলা যায়। তবে ফেটে গেলেও কিন্তু কোনো রকমই কোনো অসুবিধা নাই, ফেটে গেলেও মনে হয় যেন সেই ফাটা জায়গাটা দিয়ে একটু তেল ঢুকে আরও সুন্দর খেতে লাগছে। যাই হোক, ফেটে গেলেও কিন্তু কোনো টেস্টের এদিক ওদিক হয় না। আর যেহেতু আলুর পুরটা বেশি ভরা আছে তাই ফেটে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তবে এইভাবে একটু হাতে করে একটু প্রেস করে নিলে মনে হয় বিলতে একটু সুবিধা হয়। এবার একটু মানে খুব আলগা হাতে বা খুব কম প্রেশার দিয়ে সুন্দরভাবে বেলে নিতে হবে। এটা কিন্তু খেতে যেমন সুন্দর হয় আর সেরকমই সুন্দর তার গন্ধ, রং সবই যেন একেবারে দারুণ হয়। আর এটা দেখি বাচ্চাদের টিফিন দিলেও বাচ্চারা বেশ খেয়ে নেয়। এটা আমি যখন আমার মেয়েকে টিফিনে দিই না, তখন কি করি, একটু কাঁচি করে সুন্দর করে পিস করে কেটে দিই, তাহলে ওদের খেতে মনে হয় সুবিধা হয়। যাই হোক, বেলাও কিন্তু হয়ে গেছে। এবার ঝটপট সেঁকে নেব। এই দেখুন, একটু তাওয়াটা গরম হলে তারপর দেবেন রুটিটা এবং সুন্দর করে আগে তেল ছাড়া সেঁকে নেবেন। তারপর এখানে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে অনেক আবার তেল স্প্রে করেও দেয়, তবে আমি এখানে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে কিন্তু পরোটাটাকে ভাজাও যাবে। ঘি বা বাটার দিয়েও অনেকে ভাজে, সেটাও কিন্তু বেশ সুন্দর খেতে হয়। তবে এখানে আমি সাদা তেল দিয়েই ভেজেছি। দেখুন খুব সুন্দর করে একটু খড়া খড়া করে ভেজে নেব। আমার একটু ক্রিসপি ক্রিসপি পরোটা ভাল লাগে, তাই একটু বেশি করেই গ্যাসটাকে স্লো করে একদম সুন্দর করে ক্রিসপি ক্রিসপি করে ভেজে নেব। একটু ফেটে গেছে, কিন্তু ফেটে গেলেও খেতে বেশ ভালো হয়। যাই হোক,
কেমন হয়েছে? কেমন কেমন লাগছে?
খুব সুন্দর, হেভি।
আলু পরোটা দই দিয়ে খেতে ভাল লাগে, তবে বা চাটনি বা অনেক অনেক রকম পুদিনার চাটনি, গ্রিন চাটনি দিয়ে এটা খেতে পছন্দ করে, কিন্তু আমাদের এখন কোনোটাই করা নেই, তাই আর শীতকালে দই তো খাবোই না, তাই একটু সস দিয়েই খাচ্ছি।
মা, খুব ভালো, ইয়াম্মি হয়েছে।
জায়গাটা না, তার থেকে ওই তারটার মধ্যে এই বেগুন পোড়ানো খুব ভালো হয়। আর এই দেখুন সাদা বেগুন, এই বেগুন ভাজা খেতেও খুব ভালো লাগে আর পোড়ানো খেতেও খুব ভালো লাগে। তবে ভাজায় যেহেতু প্রচুর তেল যায়, তাই চেষ্টা করি বেশিরভাগটা পুড়িয়েই খেতে। আর আমার পোড়া বেগুন খেতে প্রচণ্ড ভালো লাগে। বাজারে চলে এসছে এবার। এখানে মূলো শাক এনেছে, কিন্তু এখন অনেক বেলা হয়ে গেছে, এসব আর বানাবো না। একটা বেগুন পোড়াতে দিয়েছি আর একটা বেগুন এই যে তুলে রেখে দেবো। ফুলকপিটাও বেশ এনেছে ছোটোর মধ্যে। যাই হোক, আর এখানে টমেটো, সিম, লঙ্কা এসব আছে। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো, রসুন, এগুলো বেটে নেবো। রান্নাটাও ঝটপট সেরে নেবো। আর এখানে ভর্তা করে নিয়েছি, এখানে একটু বেগুন ভর্তা করেছি ভালো করে আলু পেঁয়াজ সুন্দর করে মেখে। যে আলু আবার সাদা একটু তুলে রেখেছি মেয়ের জন্য। আর এদিকে আলু ভর্তাও করে নিয়েছি। এবারে চটপট খেতে নিয়ে নেবো।
তারপর মেয়েকে একদম চান টান করে সুন্দর করে রেডি করে নিয়ে চলে এসেছিলাম নাচ তোলাতে। ও এই ছাদেই নাচ তোলে, এখানে কিন্তু বেশ চারিদিকে রোদটাও থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। তারপর বিকালে চলে এসেছিলাম একটু গ্রসারি বাজার করতে। আর আজকে শীতটা অনেকটা কম আছে, যাই হোক ওই জন্যই আজকে বেরিয়েছি। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।